ভালোবাসার টানে স্বপ্নের ক্লাবে খেলতে এসে সেটা দুঃস্বপ্নে পরিণত হওয়ার পর এখন ক্লাব থেকে চলে যাওয়ার অপেক্ষা, কেউ বা ক্লাব ছেড়ে চলে গেছেন। এই দৃশ্যটা সাম্প্রতিক সময়ে বার্সেলোনাতে খুব কমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই কমন যে বিষয়টা, এবার প্রায় পাঁচজন প্লেয়ারের ক্ষেত্রে এই জিনিসটা ঘটতে যাচ্ছে। তার মধ্যে রয়েছে ভিটর রোক, রয়েছে গুন্দোগান, জোয়াও ফেলিক্স, জোয়াও ক্যান্সেলোরা রয়েছেন এই তালিকাতে। এই প্লেয়ারদের মধ্যে ইতিমধ্যে কিন্তু জোয়াও ক্যান্সেলো বার্সেলোনা ছেড়েছেন, তিনি লোনে এসেছিলেন বার্সাতে, তিনি এই মুহূর্তে বার্সেলোনার সঙ্গে নাই, তিনি ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছেন। সেখানে থাকবেন কিনা সেটা অনিশ্চিত। তাকে ম্যানচেস্টার ম্যানচেস্টার সিটি অবশ্যই তাকে বিক্রি করতে চাইবে, সেটা লোনে হোক কিংবা পাকাপাকি হোক তাকে বিক্রি করতে চাইবে। আর ক্যান্সেলো কিন্তু বার্সেলোনাতে এসে বলেছিলেন তিনি বার্সেলোনাতে সুখে রয়েছেন, তিনি বার্সাকে ভালোবাসেন বলে বার্সাতে এসেছেন, তিনি বার্সাতে থাকতে চান। বার্সেলোনা কিন্তু শেষ পর্যন্ত তাকে রাখেনি। কিন্তু গত মৌসুমে পুরোটা সময় জুড়ে আমরা শুনেছিলাম ক্যান্সেলোর সঙ্গে বার্সেলোনা চুক্তিটা নবায়ন করবে, সেটা আলটিমেটলি হয়নি। জোয়াও ফেলিক্সের কথা যদি ধরেন, সেখানেও কিন্তু একই চিত্র দেখা যাচ্ছে। জোয়াও ফেলিক্স বার্সেলোনার ডাকে সাড়া দিয়ে বার্সেলোনাতে বেতন কমিয়ে বার্সেলোনাতে তিনি খেলতে রাজি হয়েছেন। তিনি বলেছেন যে যদি বার্সেলোনা তাকে অফার করে, সেটা লোনে হলেও যদি আর এক মাসের জন্য অফার করে তিনি সেখানে থেকে যাবেন, কিন্তু আলটিমেটলি সেটা হচ্ছে না। জোয়া ফেলিক্সকে এখন চেলসি বা আরও কিছু ক্লাব রয়েছে তারা কেনার জন্য চেষ্টা করছে, আলোচনা চালাচ্ছে। গুন্দুগান, যাকে বার্সেলোনা অনেক অনেকটা আসলে তড়িঘড়ি করে অনেক ডাকডোল পিটিয়ে তাকে কিনেছে কিনে এনেছিল ম্যানচেস্টার সিটি থেকে। গুন্দুগান অনেক আশা নিয়ে বার্সেলোনাতে এসেছিলেন, কিন্তু মজার বিষয় হচ্ছে গুন্দুগান এখন নিচে বার্সেলোনা ছাড়তে যাচ্ছেন। কারণ এই মুহূর্তে বার্সেলোনাতে গুন্দুগানের পজিশনটা যেটা, গুন্দুগান সহ আরো আরো ছয়জন আরো পাঁচজন প্লেয়ার রয়েছে, মোট ছয়জন প্লেয়ার এখন এই পজিশনে খেলতে পারে। তার মধ্যে সর্বশেষ সংযোজন হচ্ছেন দানি অলমো। এই কারণে গুন্দুগান মনে করছেন তিনি বার্সেলোনাতে আসলে তিনি খেলার সুযোগটা পাবেন না, যতটা সুযোগ তিনি ডিজার্ভ করেন ততটা সুযোগ তিনি পাবেন না। আর বার্সেলোনা তাকে আসলে খুব যে রাখতে মরিয়া এরকমটা নয়, কারণ বার্সেলোনার যে প্ল্যানিং সেখানে আসলে এই মুহূর্তে গুন্দুগান নাই। মানে যেটা যাকে নিয়ে মূল প্ল্যানিংটা হবে বা যাকে ব্যাকআপ হিসেবে রাখা হবে সেই প্ল্যানিংয়ের মধ্যে গুন্দুগান এই মুহূর্তে নাই, যার কারণে তাকে নিয়ে আসলে বার্সেলোনার অত মাথা ব্যথা নাই। সে চলে যেতে চাইলে বার্সেলোনা তাকে ছেড়ে দেবে, ইভেন বার্সেলোনা তাকে বিক্রি করতে চাইছে, অফার তারা শুনতে রাজি এই মুহূর্তে। ভিটর রোক, তাকে কেনার জন্য চেলসি চেষ্টা করেছিল, আর্সেনাল চেষ্টা করেছিল, আরও কিছু ক্লাব রয়েছে যারা তাকে কেনার জন্য চেষ্টা করেছিল, বড় অঙ্কের অফার ছিল, বেতনের অফার ছিল, কিন্তু সেসব তিনি রাজি হননি। তিনি বার্সেলোনাতে খেলতে চেয়েছেন, বার্সাকে ভালোবাসেন বলে। কিন্তু সেই ভিটর রোক মাত্র ছয় মাস, মাত্র ছয় মাসের ব্যবধানে এখন তিনি বার্সেলোনা ছাড়তে চলছেন।
তাকে বার্সেলোনার পরিকল্পনাতে রাখাই হয়নি। মানে নতুন কোচ হান্সি ফ্লিক তার তার পরিকল্পনায় ভিটর রোক নাই। ভিটর রোকের যে খেলার ধরন, খেলার কৌশল, সেটা নাকি তার সিস্টেমের সঙ্গে যায় না। তবে ভিটর রোকের যে এজেন্ট এবং ভিটর রোকের যেটা আমরা গণমাধ্যমে দেখলাম যে তিনি আসলে বুঝতেই পারছেন না যে তিনি একজন স্ট্রাইকার, তাকে কেন উইঙ্গার হিসেবে খেলানোর চেষ্টা করে বার্সেলোনাতে। তো এই দিক থেকে আসলে তিনিও মনক্ষুণ্ণ অবস্থায় রয়েছেন। দুই পক্ষ যেহেতু ডিভোর্সটাকে আসলে প্রেফার করছে এই মুহূর্তে, সেটা হয়ে যাবে খুব শীঘ্রই মনে হচ্ছে। পোর্তো তাকে কিনতে আগ্রহী, আরও বেশ কিছু ক্লাব রয়েছে, তবে সম্ভবত পোর্তোতে যাওয়াটা হচ্ছে ভিটর রোকের সবচাইতে সুবিধাজনক এবং সবচাইতে বেশি সম্ভাবনাময় মনে হচ্ছে পোর্তোর রিউমারটা। তো সে এখনো পর্যন্ত আসলে যেটা দেখা যাচ্ছে, যারা বার্সেলোনাকে ভালোবাসি, বার্সেলোনার জন্য অন্যান্য অন্যান্য ক্লাবের অফারগুলোকে প্রত্যাখ্যান করেছে, এই ধরনের প্লেয়ার যারা বার্সাতে এসেছে তারা কিন্তু মোটামুটি বার্সাতে ভালো নাই, তারা বার্সাতে ভালো নাই, তারা এখন আবার বার্সেলোনা ছাড়ার চেষ্টা করছে বা বার্সেলোনা তাদেরকে ছেড়ে দিচ্ছে। এখন দেখার বিষয় যে এই যে বার্সেলোনাতে যে ভালোবাসার টানে প্লেয়াররা আসে এবং তাদেরকে বার্সেলোনা ঠিকঠাক মতো ব্যবহার করতে পারে না বা ব্যবহার করে না, তাদেরকে যোগ্য সম্মান দেয় না, তারা যেটা ডিজার্ভ করে সেটা বার্সা থেকে পায় না। এইরকম সিচুয়েশান কতদিন চলে?